আল আজকার বইটিতে একজন মুসলিমের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ধাপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত দৈনন্দিন দোয়া, জিকির, রুকিয়া এবং আমল দিয়ে সহজ সরলভাবে সাজানো হয়েছে। প্রতিটি দোয়া এবং জিকিরের সাথে সংশ্লিষ্ট মাসআলা মাসাইলও এখানে উল্লেখ করা হয়েছে। এক কথায়, একজন মুসলিম কিভাবে তার পুরো সময়টিকে সঠিকভাবে সুন্নাহ মোতাবেক কাটাবে, সেটাই এই বইয়ের মূল প্রতিপাদ্য বিষয়। এ কারণেই অনেকে এটিকে দোয়া দরুদের বিশ্বকোষ বলে থাকেন। বাংলা ভাষায় মুসলিম বিশ্বে ব্যাপক জনপ্রিয় এই বইটির প্রথম এবং পূর্ণাঙ্গ অনুবাদ করেছে বাংলা বাজারের মাকতাবাতুস সুন্নাহ। তাদের দেখাদেখি আরো অনেকেই করেছে এবং বর্তমানে এই বইটার অনেক নকল কপি বাজারে ছড়িয়ে গেছে। তবে মাকতাবাতুস সুন্নাহ এই বইয়ের মধ্যে যেই কোয়ালিটিফুল কাজ করেছে, সেটা আসলে নজিরবিহীন। আমি একটু ভেতর থেকে দেখাই, তাহলে পার্থক্যটা আপনি বুঝতে পারবেন। এখানে প্রথমত প্রতিটি আরবি দোয়া এবং জিকিরে জবরজের দেওয়া হয়েছে, যাতে কুরআন পড়তে সক্ষম ব্যক্তিরা সহজেই আরবিটা পড়ে নিতে পারেন। একই সাথে বাংলা উচ্চারণ দিয়ে সেটাকে আবার হাইলাইট করা হয়েছে, যাতে কেউ সরাসরি আরবি না পারলেও বাংলা উচ্চারণ দেখে তিনি আরবিটা পড়ে নিতে পারেন। এছাড়া বাংলা অনুবাদ, ব্যাখ্যা এবং সংশ্লিষ্ট মাসআলা মাসাইল সহ পুরো বইটিকে এত চমৎকার, এত মজবুত এবং এতটা উপকারী করে সাজানো হয়েছে যে অল্প সময়ে এটা বেস্ট সেলার বইয়ে পরিণত হয়েছে। দর্শক, এবার আসি এই বইটার চারটা ভার্সনের ব্যাপারে। আল আজকার যেহেতু প্রত্যেক মুসলিমের সংগ্রহে রাখার মতো বই, সেই কারণে একই বইয়ের আমরা চারটা ভার্সন বের করেছি সবার সামর্থ্য এবং চাহিদার কথা মাথায় রেখে। এটা হচ্ছে দাওয়া, এটা স্ট্যান্ডার্ড, এটা এক খণ্ডে বক্সসহ প্রিমিয়াম এবং এটা দুই খণ্ডে বক্সসহ প্রিমিয়াম ভার্সন। তবে ভেতরের লেখা, পৃষ্ঠা সংখ্যা এবং বাঁধাই সবই হুবহু এক, শুধু কাগজের কোয়ালিটিতে একটু পার্থক্য আছে। তবে এর মানে এই না যে আমাদের এই দাওয়া ভার্সনের কাগজের মান খারাপ, সে কারণে এটার দাম কম। বরং আমরা যেটাকে দাওয়া ভার্সন বলছি, এটা বাজারে প্রচলিত অনেক প্রিমিয়াম বইয়ের চাইতেও বাঁধাই এবং কাগজের কোয়ালিটিতে অনেক উন্নত। তবে যেহেতু আল আজকার সারা জীবন পড়ার মতো বই, সে কারণে এই ভার্সনগুলোতে আমরা একটার তুলনায় আরেকটার মধ্যে তুলনামূলক বেশি উন্নত কাগজ ব্যবহার করেছি। আর ভালো কাগজ ব্যবহার করতে গিয়ে বইটা যেহেতু একটু মোটা হয়ে যাচ্ছে, অনেকের হাতে নিতে কষ্ট হতে পারে, সেজন্য এই প্রিমিয়াম ভার্সনটিকে আমরা দুটি খণ্ডেও বের করেছি। মোট কথা, আপনাদের সামর্থ্য এবং চাহিদার কথা মাথায় রেখে আমরা একই বইয়ের চারটা ভার্সন বের করেছি এবং প্রত্যেকটা বইয়ের সাথে চারটি করে আকর্ষণীয় বুকমার্ক তো থাকবেই। কাজেই এখন আপনার যেই ভার্সন ভালো লাগে আপনি সেটাই নিন। তবুও আমরা চাই এই উপকারী এবং মূল্যবান বইটা যেন প্রত্যেক মুসলিমের সংগ্রহে থাকে। মজার বিষয় হচ্ছে, বর্তমানে আল আজকার বইয়ে অভাবনীয় একটা অফার চলছে, যেটা আসলে সীমিত সময়ের জন্য, এবং পরবর্তীতে সংগ্রহ করতে গেলে তখন আসল দামেই এটা সংগ্রহ করতে হবে।
দর্শক, এই আল-আযকার বইটি সংগ্রহ করে পাঠকদের মধ্যে যেই অসাধারণ অনুভূতি তৈরি হয়েছে, সেখান থেকে কয়েকটা স্ক্রিনশট আমরা ভিডিও শেষে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। তবে এমন একজন দুজন নন, হাজার হাজার পাঠক এখন পর্যন্ত এই বইটি সংগ্রহ করেছেন এবং তারা ব্যাপকভাবে উপকৃত হচ্ছেন। কাজেই একজন সচেতন মুসলিম হিসাবে আপনিও যদি চান যে আপনার 24টি ঘন্টা নবীজির সুন্নাহ মোতাবেক আপনি অতিবাহিত করবেন এবং সেটার জন্য এই বইটি আপনি সংগ্রহ করবেন, তাহলে এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অথবা পেজের ইনবক্সে নক করেই আপনি এই বইটি সংগ্রহ করতে পারবেন।